আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يجدك يتيما فآوى. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর গুজার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছে এবং আপনাদেরকে আল্লাহ তাআলা আশা করি যে যেখান থেকে আমার এই কথাটুকু শুনবেন ইনশাআল্লাহ দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি কোরআন কারীমের সূরা দোহা থেকে। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আমি আপনাকে পেয়েছি এতিম অবস্থায়, এরপরে আমি আপনাকে আশ্রয় দিয়েছি। কিভাবে? রসুল তো এতিমদের সর্দার ছিলেন, দুনিয়ার কোনো এতিম যেন এই কথা বলতে না পারে, নবীজি আমার ব্যাপারে কি বলবেন, আমি তো এতিম মানুষ, তিনি কিভাবে আমার দরদ বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন এতিম বানালেন, সারা দুনিয়ার এতিমদের সর্দার আল্লাহ তাকে বানাইয়া দিলেন। মায়ের পেটে যখন তিনি ছিলেন, ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন অবস্থায় বাপের এতিম হয়ে গেলেন। হযরতে আমেনা তখন তার অবস্থাটা কি, খুবই চিন্তিত, পেরেশানি জিন্দিগি চলছে। এই সন্তান দুনিয়া আসলে পরে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই। কত কষ্ট মনের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় আনলেন। রসুলের দাদা ঘরের সামনে তাঁবুর সামনে দাঁড়িয়ে আছেন, তায়েফ থেকে আগত। সেই সময় প্রথা ছিল, বাচ্চা হলে পরে দত্তক দেওয়া হতো, দুধ পান করানোর জন্য বাচ্চাকে দিয়ে দেওয়া হতো। বাচ্চা নিতে লোকজন আসছেন, হযরতে আমেনা ঘরে বসে আছেন। আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলতেছেন যে এই ঘরের ভিতরে একটা তাঁবুর ভিতরে এতিম বাচ্চা আছে, বেশি টাকা করে দেওয়া যাবে না, যদি দয়া হয়ে নিয়ে যাও। আল্লাহর নবী এতিম মানুষ, গরিব মানুষ, দেখে শুনে কেউ আর নিতে চায় না। সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে, ভাগ্যবতী মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া। তিনি অনেক ঘোরাঘুরি করেছেন, দেখেছেন কোথাও কোনো ছেলে বা মেয়ে বাচ্চা পায় নাই। সবশেষে এলেন এখানে। আসার পরে আব্দুল মুত্তালিব বলতেছেন যে এই তাঁবুর ভিতরে একটা এতিম বাচ্চা আছে, যদি দয়া হয় নিয়ে যাও, বেশি টাকা করে দেওয়া যাবে না। হযরতে হালিমা তিনি তার স্বামীর সঙ্গে পরামর্শ করলেন। পরামর্শ করে বললেন, অনেক খোঁজাখুঁজি করে কোথাও বাচ্চা পেলাম না, যদি অন্তত দেখতে যদি ভালো লাগে বাচ্চাটা, যদি দেখতে ভালো লাগে এই বাচ্চাটাকে নিয়ে যাব। হযরত হালিমা ঘরের মধ্যে প্রবেশ করলেন। মা আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোলে নিলেন, হযরত হালিমা বলেন, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে নজর করে তাকালাম, আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলের মধ্যে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ।
তারপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি কোলে নিলাম, আদর করলাম, আমার স্বামীকে নিয়ে আমি যখন এই বাচ্চাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা দেব, আমি যেই গাদাটা নিয়ে এসেছিলাম সরি করে, ওই গাদাটা ছিল একটা দুর্বল গাদা। সেই দুর্বল গাদাটা তখন সরি হওয়ার পরে সবল সতেজ হয়ে যেসব গাদার সাথে পেছনে পেছনে আমার গাদাটা এসেছিল, ওই গাদাটা এখন সকলের সামনে ছুটে চলে যায়। এরপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে যাওয়ার পরে আমার যেই বাড়ির অবস্থা ছিল নাজুক অবস্থা, ফসল তত ভালো হতো না, জমিনে তত ফসল ভালো হতো না, পুকুরে পানি ছিল না, কুয়ায় পানি ছিল না। তখন নেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারাকাতে ফসল চলে এলো, পুকুরে পানি ছিল চলে এলো, কুয়ায় পানি চলে এলো। আল্লাহ রাব্বুল আলামিন বারাকা বাড়িয়ে দিতে লাগলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোন সাইমা রাসূলকে নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে দোলনা দিতেছেন। দোলনা দিতে দিতে তিনি এক পর্যায়ে বলতেছেন, বেঁচে থাকুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি আশ্চর্য কথা। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দোল দিচ্ছেন আর বলতেছেন, বেঁচে থাকুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে করে এতিম অবস্থায় আল্লাহর নবীর জীবন শুরু হলো। কতটা এতিম, এদিকে মা কত এতিম বাচ্চাকে নিয়ে লালন পালন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, এমন এতিম অবস্থায় পেয়েও কি আমি আপনাকে আশ্রয় দেই নাই? আমি আপনাকে আশ্রয় দিয়েছি, আপনার দুঃখ কষ্ট লাঘব করে দিয়েছি, আমি আপনাকে বিশ্বের মানুষের কাছে আপনার যে দুঃখের কষ্ট দুঃখের কষ্টের কথা বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবীর শিশুকালের কথা একটু বর্ণনা করলাম, আপনাদের কাছে ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখবেন, তারপরে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও যেন করতে পারি, আপনাদেরকে বল আপনাদেরকে ভালো উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে যেন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেয়, আমি যেন ভালো কিছু করতে পারি জীবনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।